আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে খুব ফজিলতপূর্ণ একটি দোয়া নিয়ে উপস্থিত হয়েছি। অবশ্যই আপনারা ভিডিওটি ছেড়ে যাবেন না, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই দোয়াটি যদি আপনি পাঠ করেন তাহলে সকল গুনাহ আপনার মাফ হয়ে যাবে। তাহলে এটা ভাবেন না যে আমি সালাত আদায় করব না, রমজান মাসে সিয়াম রাখবো না, শুধু এই দোয়াটি আমি পাঠ করব তাহলে আমার গুনাহ মাফ হয়ে যাবে, এটি নয়। এই দোয়ার ফজিলতটি শুধু আপনাকে বলছি যে এই দোয়া যদি পাঠ করেন তাহলে আপনার কি হবে, সকল গুনাহ মাফ। খুব ফজিলতের দোয়া, নেকির দোয়া, মানে আপনাকে ঈমান ও আমলের সাথে সাথে আপনাকে এই দোয়াগুলো পাঠ করতে হবে, এই প্রার্থনাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনাকে করতে হবে। আপনি সলাতের পরে করবেন, উঠতে বসতে করবেন, আপনি অবসর টাইম যে সময় পেয়েছেন, ফাঁকা সময় পেয়েছেন, সে সময়ে আপনি এই দোয়াগুলো পাঠ করবেন। হয়তো চলাফেরার মাধ্যমে, কথাবার্তার মাধ্যমে আপনার যে পাপগুলো হয়ে গেছে, যে ভুলগুলো হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী করবেন, ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন। তো অবশ্যই আপনি দোয়াটিকে শেখার চেষ্টা করবেন। তাহলে আমি স্ক্রিনে দিয়ে দোয়াটিকে দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনে ভালোভাবে দেখেন। আমি শব্দগুলোকে কয়েকবার করে বলবো যাতে আপনাদের মুখস্থ করতে ভালো হয়, এবং দোয়াটি আপনি অন্যকে শেখাবার উদ্দেশ্যে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। তা চলেন আমি দোয়াটিকে শুরু করছি। রব্বিগফিরলি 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 যুনুবি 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 ইন্নাহু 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 লা ইয়াগফিরুয যুনুবা লা ইয়াগফিরুয যুনুবা লা ইয়াগফিরুয যুনুবা গায়রুক গায়রুক গায়রুক। আর একবার দেখেন শুরু থেকে আপনারা দোয়াটি। রব্বি গফিরলি যুনুবি ইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা গায়রুক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আপনারা দেখলেন সকল গুনাহ মাফের দোয়া। এই দোয়াটি রয়েছে তিরমিজি শরীফের মধ্যে, হাদিস নম্বর তিন হাজার চারশো ছেচল্লিশ। আপনারা অর্থটি দেখে নেন। হে আমার রব, আমার গুনাহসমূহ ক্ষমা করুন, একমাত্র আপনি ছাড়া গুনাহ ক্ষমা করার আর কেউ নাই। তাহলে খুব সুন্দর একটি দোয়া, আপনারা দোয়াটিকে মুখস্থ করে নেবেন এবং এই দোয়াটিকে পাঠ করার চেষ্টা করবেন। তাহলে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।